আপনারা যারা স্টুডেন্ট আছেন অথবা বাসার গৃহিণী আছেন, এদের কালারও যেমন উজ্জ্বল হয় তেমনি ব্রিডিংও খুব ভালো হয়।
সে জায়গায় ভালো হয়।
এটার টাকা দিয়ে আপনারা বড় পাখি কিনতে পারবেন, এটা আপনাকে গ্যারান্টি দিলাম। খাবার খাইয়ে মাসে এক জোড়া পাখি থেকে 500 টাকা ইনকাম করা সম্ভব। আমি বলছি ডায়মন্ড ডাভের কথা, যেটা কিনা খুবই ছোট্ট একটা পাখি এবং খাবারও অনেক কম খায়। ব্রিডিং এত পরিমাণ ফাস্ট যে প্রত্যেক মাসে আপনাকে এক জোড়া করে বাচ্চা দিবে। আমি অনেক ছোট্ট একটা বারান্দায়ও কিন্তু অনায়াসে এদের পালতে পারবেন। এই ডায়মন্ড ডাভ দেখুন, আমার এই খাঁচাটার দিকে একবার দেখুন। আমি বাচ্চা আলাদা করিনি কিন্তু, এখানে আমি দুই পেয়ার রেখেছি ডায়মন্ড ডাভ, এক জোড়া হোয়াইট, এক জোড়া আপনার ব্রিলিয়ান্ট হোয়াইট। এদের বাচ্চা দেখুন অলরেডি খাঁচার মধ্যে এগুলো সেলফিড হয়ে গেছে অলমোস্ট, এবং তারা পুনরায় আবার ব্রিডের জন্য প্রস্তুতি নিচ্ছে। আরেক জোড়া এখানে দেখুন, এখানে আমি দুই পেয়ার রেখেছি। আপনাকে যদি একটু কাছ থেকে দেখাই, এখানে আমি দুই পেয়ার একসাথে রেখেছি। জায়গা স্বল্পতার কারণে আমি একসাথে দুই পেয়ার রেখেছি। যেমন এক জোড়া রেড রেখেছি এবং এক জোড়া সিলভার কালার। দেখুন তারা কত সুন্দরভাবে একসাথে ডিম তা দিচ্ছে। দেখুন সবাই একসাথে ডিম তা দিচ্ছে এবং আমি বাচ্চা পাচ্ছি। তুলনামূলক যদিও বা একটা খাঁচায় এক জোড়া করে রাখলে ব্রিডিং রেজাল্ট অনেক ভালো পাওয়া যায়। আমি জায়গা স্বল্পতার কারণে দুই জোড়া করে রেখেছি। দেখুন এখানে মোটামুটি দুই জোড়া মাস্টার পেয়ার আর এক জোড়া আপনার বাচ্চা। এখানে একটা বাচ্চা নিচে আছে এখানে। তো এই ডায়মন্ড ডাভ খুবই স্বল্প খাবার খায় এবং এরা যে ট্রেতে পুপস করে এটা খুবই শুকনা, আপনি হাত দিয়ে ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি একটা আপনাদের কাছ থেকে দেখাই, দেখুন। এবং এই খাবারগুলা আপনারা বিশ্বাস করবেন, এই খাবারগুলা যে নিচে ফেলে দিয়েছে, এই খাবারটা আমি আবার তাদের খাওয়াইতে পারবো। মানে এরা রোগ প্রতিরোধ ক্ষমতাও এদের অনেক ভালো। আপনার বাজরিগার অন্যান্য পাখি যে আছে তাদের থেকেও ডায়মন্ড ডাভের রোগ প্রতিরোধ ক্ষমতা বলবো আমি অনেক ভালো। কারণ এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমার কোনো ধরনের সমস্যা, পেট খারাপ বলেন, ঠান্ডা লাগা বলেন বা স্ট্রোক বলেন, যেটাই বলেন, আমার ডায়মন্ড ডাভের ক্ষেত্রে এটা হয়নি। হ্যাঁ, অথচ বাজরিগারের দেখা যায় পেটের সমস্যা হয়, আবার ঠান্ডা লাগে, আবার ঠান্ডা লাগলে রিকভারিও হয় না। তবে ডায়মন্ড ডাভ এমন একটা পাখি যেটা এখন দাম তুলনামূলক কম হওয়া সত্ত্বেও আমার কাছে এরা এখনো আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। কারণ দেখুন দেখতেই কতটা সুন্দর, এটা চোখের সার্কেল, রেড সার্কেল একটা, হ্যাঁ, চোখের সাইড দিয়ে রেড সার্কেল। আর এরা যখন একবার ডাকে আপনাকে ময়ূরের মতো পেখম তুলে ডাকে, এই ডাকটা সত্যি আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আর ডায়মন্ড ডাভ পালার জন্য খুব বড় একটা খাঁচার প্রয়োজন পড়ে না। আপনারা সাধারণত 18 বাই 12, 18 ইঞ্চি এদিকে আর 12 ইঞ্চি লম্বা। এটা আপনার 18-12 খাঁচায় আপনি অনায়াসে এক জোড়া ডায়মন্ড ডাভ পালতে পারবেন। আমি মূলত 16-20 খাঁচা দিয়েছি। 16-20 খাঁচা একটার উপর আরেকটা খুব সুন্দরভাবে রাখা যায়, এই কারণে আমি 16-20 খাঁচাটা দিয়েছি। মানে আপনি সর্বনিম্ন 18 বাই 12 খাঁচা দিলে সুন্দরভাবে এক জোড়া আপনি ডায়মন্ড ডাভ পালতে পারবেন। এরা আহামরি বেশি খায় না, এরা খুবই সামান্য খাবার খায়। আপনার একটা বাটিতে খাবার, একটা বাটিতে পানি এবং একটা গ্রিটের বাটি রাখলেই আপনার দেখবেন অনায়াসে এরা প্রত্যেক মাসে, এদের কোনো মেডিসিনও লাগে না, অনায়াসে আপনার ব্রিড করবে। প্রধান জিনিসটাই হচ্ছে আপনার গ্রিট। আপনারা যদি গ্রিট দেন, ডায়মন্ড ডাবের খুবই পছন্দের একটা জিনিস। আপনারা দেখেন আমি গ্রিটের বাটি দিয়েছিলাম, গ্রিট পুরো শেষ করে ফেলেছে সব বাটিতে। দেখুন গ্রিট সব শেষ করে ফেলেছে। আপনার বাসার বারান্দায় আপনারা যারা স্টুডেন্ট আছেন অথবা বাসার গৃহিণী আছেন, আপনারা চাইলেই দুই জোড়া ডায়মন্ড ডাভ রাখতে পারেন। এরা আপনার মাসে খুব বেশি হলে দুই জোড়া ডায়মন্ড ডাভ 100 টাকা খাবে। আপনারা দেখবেন দুই জোড়া ডায়মন্ড ডাভ যদি এক জোড়া বাচ্চাও দেয়, আপনার 500 টাকা আপনার অনায়াসে দিবেই। এরা এত পরিমাণ ব্রিডিং অ্যাবিলিটি খুব ভালো এদের। এবং আপনারা একটা খাঁচায় একটা প্লাস্টিকের একটা ঝুড়ি দিবেন এদের ব্রিডিং এর জন্য, এরকম একটা প্লাস্টিকের ঝুড়ি, হ্যাঁ 10 টাকা নিবে আপনারা যে কোনো প্লাস্টিকের দোকানে। এখানে কিছু সামান্য ঘাস, মানে নেস্টিং এর জন্য কিছু ঘাস দিলেই দেখবেন ওরা নিজেরাই সুন্দরভাবে বাসা তৈরি করে ডিম দিয়ে দিয়েছে। দেখবেন এই যে আমি যে দিয়েছি অলরেডি বাচ্চা নিচে বের হয়েছে। আমি উপরেও রেখেছি ডায়মন্ড ডাভ, হ্যাঁ উপরেও এক জোড়া দুই জোড়া এখানে ডায়মন্ড ডাভ রাখছি। আর আমার পাখির রুমেও আছে বেশ কিছু ডায়মন্ড ডাভ একখানে করে রাখছি। তো ব্রিডিং এর জন্য আসলে এরা খুবই ভালো খাবার, মূলত খুব সাশ্রয়ী ভাবে, মানে সাশ্রয়ী দামে আপনারা কিনতে পারবেন। যেমন এরা আহামরি খুব দামি খাবার আইটেম খায় না, এদের প্রধান খাবার আপনার কাউন। এরা কাউন খুব পছন্দ করে, আমি এখানে কাউন দিয়েছি। মূলত আমি এদের জন্য এক্সট্রা কোনো খাবার তৈরি করি না, করা লাগে না। কারণ দেখা যাচ্ছে যে বাজরিগারের বা কোকাটেল বা লাভ বার্ডসের যে অবশিষ্ট খাবারগুলো আছে সেগুলো খেয়ে এরা সুন্দরভাবে ডিম বাচ্চা করে। মার্শাল এরা এত সুন্দরভাবে উচ্ছিষ্ট খাবার খাইয়ে এদের সুন্দরভাবে পালতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। মূলত কাউন আর চীনা দিলেই এদের এনাফ। আর শীতকালে মূলত আপনারা চীনা, কাউন এবং এর সাথে সামান্য পরিমাণ গুজি তিল এবং চাইলে ক্যানারিটা অ্যাড করতে পারেন। কারণ এরা যত গরম থাকবে তত এরা, মানে এর শরীর যত গরম থাকবে, হিট থাকবে, তত এদের ব্রিডিং খুব ভালো হবে। কারণ এরা গরমের পাখি মূলত, এরা ঠান্ডা একদমই পছন্দ করে না। আপনারা যে জায়গায় রোদ আসে সরাসরি, সেজন্য আমি বারান্দায় মূলত পাখিগুলো রেখেছি। যে জায়গায় রোদ আসে সে জায়গায় এদের কালারও যেমন উজ্জ্বল হয়, তেমনি ব্রিডিংও খুব ভালো হয়। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ডায়মন্ড ডাভ থেকে অনেক পরিমাণে বাচ্চা পাই প্রত্যেক মাসে, কারণ এদের বাচ্চা বিক্রি করে দেখা যাচ্ছে মোটামুটি খাবারের টাকাটা হয়ে যায়। হ্যাঁ, এবং আপনারা যারা স্টুডেন্ট আছেন, আমি বলবো আপনারা অনেকে প্রথম অবস্থায় দেখা যায় লাভ বার্ডস, ককাটেল পালতে চান। আমি বলবো আপনারা দুই জোড়া ডায়মন্ড ডাভ দিয়ে শুরু করেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা এটা থেকেই এটার টাকা দিয়ে আপনারা বড় পাখি কিনতে পারবেন, এটা আপনাকে গ্যারান্টি দিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।